অপরাধীরাও আমার মতো ঘুম হারাক, হাহাকার আরজিকরের অভয়ার মায়ের। চোখের জল শুকিয়ে যাচ্ছে, কিন্তু মেয়ের বিচার এখনো তারা পাননি। অসহায় বাবা মা। অপরাধীরা যেন ঘুমোতে না পারে, যেন রাতের পর রাত না ঘুমিয়ে তারা কষ্ট পায়, সেই দাবি এবার তুললেন অভয়ের মা। কি বলছেন তিনি শুনুন।
আজ আমি আরজিকরে এসে দাঁড়িয়েছি। আরজিকর যেমন আমার থেকে আমার একটা মেয়ে কেড়ে নিয়েছে, তেমন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার পাশে দিয়েছে। এটা আমার যেমন হারানো তেমন প্রাপ্তিও একটা আছে। তাই এদের সামনে আজকে এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি। এতদিন ধরে ঘরে গুমড়ে গুমড়ে আর ভালো লাগছিল না, তাই এদের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা ছিল, তাই আজকে এসে দাঁড়িয়েছি। এরা সবাই আমার ছেলে মেয়ের মতো, এবং যারা নাগরিক যারা আছেন, যারা আমার জন্য পথে নেমেছেন দেশে বিদেশে, এই যে এত আন্দোলন চলছে আমার মেয়ের জন্য, এরা এরাই হচ্ছে আমার একমাত্র শক্তি। আমার মেয়ের সেই যে চিৎকার, সেই সেদিন আট তারিখের সেই কান্না, সে যে মামা করে কত কেঁদেছিল, সেই কান্না আমি এখনো ভুলতে সেদিন শুনতে পাইনি, কিন্তু প্রতি রাতে সেই কান্নার প্রতিধ্বনি আমার ঘুম কেড়ে নিয়েছে। এবং আমি চাই যারা আমার মেয়ের এই যে ঘটিয়েছে, তার তারা তারাও যেন আমার মতো ঘুম হারা হয়, তারা যেন আমার মতো প্রতিনিয়ত এই কষ্টটা পায়। তাই আমি এই সবাইকে বলবো, আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে থাকে এবং এই আন্দোলন চালিয়ে যায়।
কিছুদিন আগেই একমাত্র সন্তানকে হারিয়েছেন অভয়ার মা। ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল তার মেয়ের। অচিরেই সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছে। একই সঙ্গে এখন তিনি শুধুমাত্র বিচার চাইছেন। চরম কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক অপরাধীর, দাবি জানাচ্ছেন তিনি। সন্তান হারানোর ক্ষত তার তাজা রয়েছে, তাই যে কোনো মূল্যে মেয়ের দোষীদের শাস্তি চাইছেন তিনি। মেয়ের এই হত্যাকাণ্ডে সঞ্জয় ছাড়া এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি। sandip ghosh গ্রেপ্তার হয়েছেন ঠিক, কিন্তু সেই নিয়ে রয়েছে এক গাদা প্রশ্ন। সিবিআই এর ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সুপ্রিম কোর্টে শুনানি সেটাও পিছিয়ে যাওয়ায় বাড়ছে হতাশা। এই পরিস্থিতিতে সুবিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি নির্যাতিতার বাবা মায়ের। মেয়ের বিচার চাইছেন তারা।
এদিকে নির্যাতিতার বাবা একাধিক প্রশ্ন তুলেছেন। তার প্রশ্ন, ময়না তদন্ত করতে এত দেরি কেন হলো? কেন অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করতে হলো? কারা বিনামূল্যে দেহ দাহর ব্যবস্থা করলো? প্রশ্ন তুলে জানতে চেয়েছেন যে তাদের উত্তর কে দেবে, police নাকি হাসপাতাল কর্তৃপক্ষ? পুলিশের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন তিনি। নির্যাতিতার বাবার দাবি, police নাকি তাদের টাকা দিতে চেয়েছেন। একই সঙ্গে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার মিথ্যে অভিযোগ করছেন, সেই কথাও বলছেন তিনি। নির্যাতিতার কাকিমাও ক্ষোভ উগরে দেন। শোনাবো আপনাদের অভয়ের বাবার কথাও।
ডিসি সেন্টার ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই তো আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? police, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? আমার মেয়ে আট তারিখ সকাল আটটা দশ মিনিটে এই আরজিকর হসপিটালে এসেছিল রুগী পরিষেবা দেওয়ার জন্য, অসুস্থ লোককে সুস্থ করার জন্য। আজকে এই হসপিটালেই সে বলি হয়ে গেছে দুর্বৃত্তদের পাল্লায় পড়ে, দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে। আমার মনে কতগুলো প্রশ্ন এসছে, আমি শুধু মিডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই রাখবো। প্রশ্ন এক, police আমরা এখন জানতে পারছি আরজিকর যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতির খবর পায়, কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি, যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি।
इसलिए मैं बोलता मैं एक जगह हिलता नहीं, नहीं देता मैं ये सब चीजें, पूछ लेना उनसे।
দ্বিতীয়টা, বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে করেছে, তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে করেছে।
एक जगह मैं होल्ड कर दूंगा फिर नहीं हिलता।
ঠিক আছে, কেন করেছে এটা সেটা তারাই জানে, তারাই উত্তর দেবে। আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে, আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই seminar hall এর বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে পারছে। এটা কি কারণে? এই প্রশ্নটা আমার উত্তর চাই। পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না, ছটা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম তাড়াতাড়িতে, কি হলো, আমি ছটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরে দেখতে পাচ্ছি।
ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও police একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম। তিন থেকে চারশো police আমাদের ঘিরে যেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে, আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো police আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এমন অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না। যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাইজে ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে অভয়ের বাবা মা একটাই জিনিস চাইছেন, তাদের মেয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে তার সুবিচার। অভয়ের মা পরিষ্কার বলছেন যে অপরাধীরাও যেন তার মতো ঘুমোতে না পারে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের আরো একবার।
আজ আমি আরজি করে এসে দাঁড়িয়েছি। আরজিকর যেমন আমার থেকে আমার একটা মেয়ে কেড়ে নিয়েছে, তেমন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার পাশে দিয়েছে। এটা আমার যেমন হারানো তেমন প্রাপ্তিও একটা আছে। তাই এদের সামনে আজকে এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি। এতদিন ধরে ঘরে গুমরে গুমরে আর ভালো লাগছিল না, তাই এদের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা ছিল, তাই আজকে এসে দাঁড়িয়েছি। এরা সবাই আমার ছেলে মেয়ের মতো, এবং যারা নাগরিক যারা আছেন, যারা আমার জন্য পথে নেমেছেন দেশে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।